ঘুমানোর আগে বিছানায় বসে এই অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করুন মাত্র এগারো বার, আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে ইনশাআল্লাহ অঢেল পাবেন। সব কিছু আপনার অঢেল থাকবে। মহান রব্বুল আলামিন এইভাবে করে আপনাকে মালামাল করবেন। প্রিয় দর্শক, আপনি আয় করছেন, উপার্জন করছেন, বহু দিন ধরে আপনার উপার্জনে, আপনার আয় ইনকামে কোনো উন্নতি নেই, বৃদ্ধি হচ্ছে না, অথচ যত দিন যাচ্ছে আপনার খরচ বাড়ছে, ইনকাম বাড়ছে না। প্রিয় দর্শক, টাকা পয়সার কষ্ট আছে, আর্থিক কষ্ট আছে, তাঙ্গি আছে, সংকীর্ণতা আছে, অভাব আছে, দারিদ্রতা আছে। প্রিয় দর্শক, এই অভাব, দারিদ্রতা, টাকা পয়সার কষ্টকে, আর্থিক কষ্টকে যদি আপনি দূর করতে চান, দ্রুত দূর করতে চান, তাহলে এই অসাধারণ দরুদের আমলটি আপনি রাতে করুন। প্রিয় দর্শক, শুক্রবারের আজ পবিত্র রাত, এই রাতে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আপনার আমলকে দ্রুত কবুল করবেন এবং টাকা পয়সার দিক হতে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা এই দরুদ শরীফটি পাঠ করলে আপনার যে তাঙ্গির দরজা খোলা আছে এবং উন্নতির দরজা বন্ধ হয়ে আছে, বরকতের দরজা বন্ধ হয়ে আছে, এই দরুদ শরীফটি পাঠ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন তিনি আপনার জন্য তাঙ্গি, সংকীর্ণতা, বেবরকতির দরজা তিনি লক করে দেবেন আর উন্নতির দরজা তিনি খুলে দেবেন। ফলে অফুরন্ত কল্যাণ, অফুরন্ত নিয়ামত, অঢেল টাকা পয়সা দৌলত আপনার হাতে আসতে থাকবে। জীবনে আর কখনো কোনোদিন টাকা পয়সার কষ্টে পড়বেন না, কখনো কোনোদিন তাঙ্গি আসবে না, অবনতি আসবে না, অন্যের কাছে আপনাকে আর হাত পাততে হবে না, ঋণ নিতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আর্থিক দিক হতে আপনাকে এই রকম মজবুত স্বনির্ভর করে দেবেন মহান রব্বুল আলামিনের ফজল এবং কারামে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে তিনি সান্ত্বনা বাণী শুনিয়েছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেছেন, সূরা আল ইমরান আয়াত নম্বর সাতাশ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসবেন তাকে অপরিমিত রিজিক দেবেন, অপরিমিত টাকা পয়সা দৌলত আল্লাহ পাক তাকে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর মহান রব্বুল আলামিন সেই বান্দাকে অধিক ভালোবাসেন যে বান্দা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মোহাব্বতে দরুদ শরীফ পাঠ করে, দরুদের আমল করে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহান রব্বুল আলামিন আপনাকে টাকা পয়সা অঢেল দিয়ে আপনাকে মালামাল করবেন, সারা জীবন আপনি ধনী হয়ে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি আপনার জীবনে অনেক টাকার ঋণ থাকে, যে ঋণ আপনি পরিশোধ করতে পারছেন না, অপারগ হয়ে পড়েছেন, অক্ষম হয়ে পড়েছেন, সিচুয়েশন হালত এমন কঠিন পর্যায়ে পৌঁছে গেছে যে আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, ফলে আপনি পেরেশান, টেনশনের মধ্যে পড়ে গেছেন, ইনশাআল্লাহ এই দরুদ আপনাকে টেনশন মুক্ত করে দেবে, আপনাকে পেরেশান হতে মুক্তি দেবে। মহান রব্বুল আলামিনের ফজল এবং কারামে আপনার সব ঋণ পরিশোধ হয়ে যাবে এবং মহান রব্বুল আলামিন আপনাকে এমন হাল, এমন অবস্থা, এমন সচ্ছলতা দান করে দেবেন, আর কখনো কোনোদিন আপনাকে ঋণ নিতে হবে না, অন্যের কাছে ধার নিতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে মালামাল করে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দরুদ শরীফটি আপনি আপনার বিছানায় বসে মাত্র এগারো বার পাঠ করবেন। মহান রব্বুল আলামিন সাথে সাথে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামাকে পাক বানিয়ে দেবেন। আপনার কলবকে, আপনার হৃদয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহের কালো দাগ হতে একেবারে পবিত্র বানিয়ে দেবে, তিনি মুক্ত করে দেবেন। আপনার হৃদয়, আপনার কলব সাদা হয়ে যাবে এবং মহান রব্বুল আলামিন বিশেষ এক নূর আপনার কলবে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন এই অসাধারণ দরুদ শরীফের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যে কাজগুলো আটকে আছে, ঝুলে আছে, সম্পন্ন করতে পারছেন না, কিন্তু আপনি চাইছেন দ্রুত সম্পন্ন করার, এর জন্য সময় দিচ্ছেন, মেহনত করছেন, পরিশ্রম করছেন, কিন্তু আপনার সেই গুরুত্বপূর্ণ কাজটা সম্পন্ন হচ্ছে না, বাধা আসছে, বিঘ্ন আসছে, এইভাবে করে ঝুলে আছে, একটি নয় একাধিক ইনশাআল্লাহ দরুদের আমলটি আপনি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাজে বরকত দান করে দেবেন এবং গুরুত্বপূর্ণ কাজ সহজেই সুন্দরভাবে সম্পন্ন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করবেন, মহান রব্বুল আলামিন আসমানি গজব, জমিনি গজব, এই দুনিয়ার কঠিন থেকে কঠিন বিপদ আপদ পেরেশানি হতে আপনাকে হেফাজত করবেন, আপনাকে নিরাপদে রেখে দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, দরুদ শরীফের আমলটি করলে আল্লাহ সুবহানাহু তাআলা এক দল ফেরেশতাকে নির্দিষ্ট করে দেবেন, আর তাদের কাজ হবে আপনার জন্য মাগফিরাত করা, আপনার জন্য রহমতের দোয়া করা। বলুন সুবহানাল্লাহ। সেই মাসুম নিষ্পাপ ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করবে। আল্লাহ পাক হুকুম দেবেন এবং সেই হুকুম পালনে তারা আপনার জন্য রহমতের দোয়া করবে। এর মতলব হচ্ছে মহান রব্বুল আলামিন আপনাকে হেফাজতে রাখতে চান, আপনাকে বিপদ মুক্ত করতে চান, আপনাকে নাজাত দিতে চান, দুনিয়া এবং পরকালে আপনাকে সুখে শান্তিতে রাখতে চান, আপনাকে কামিয়াব করতে চান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম দেবেন যে আমার এই বান্দার জন্য রহমতের দোয়া করো। আর আল্লাহ পাক যখন হুকুম দিচ্ছেন, ফেরেশতাদের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এই অসাধারণ সুসংবাদ আমরা জানলাম কি করে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় বললেন, হে আমার সাহাবীরা, জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের সর্দার, সে আমার কাছে এসেছিল এবং আমাকে এই সুসংবাদ দিয়ে গেল যে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার যে উম্মত উম্মতি এই পৃথিবীর যে কোনো ভূখণ্ড হতে, যে কোনো দেশ হতে, যে কোনো জায়গা হতে আপনার ওপরে যদি দরুদ শরীফ পাঠ করে, তো আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে, রহমতের দোয়া করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। কত বড় প্রতিদান, কত বড় সুসংবাদ, কত বড় পুরস্কার মহান রব্বুল আলামিন এই দরুদের ওসিলাতে আমাদের জন্য তিনি দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি বিছানায় বসে মাত্র এগারো বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হার বিপদ হার মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন, আপনাকে নাজাত দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আপনার পরিবার, আপনার সন্তান সকলকে আল্লাহ পাক হেফাজতে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তেনার ফেরেশতার মাধ্যমে আপনার এই দরুদকে, আপনার এই দরুদ সালামকে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছে দেবেন। ঠিক এইভাবে পৌঁছানো হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, ফেরেশতা তার নাম, তার ঠিকানা সহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারকে গিয়ে পেশ করবে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনা মাত্রই যে আমার এক উম্মতি, আমার এক উম্মত, নাম এই, এই নামে আমার এক উম্মত আছে, সে আমার মহাব্বতে দরুদ পাঠ করেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবেন। শুধু খুশি হবেন না, সাথে সাথে সেই উম্মত উম্মতির জন্য জবাবটা দিয়ে দেন, দোয়া দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমার আপনার চাইতে বড় ভাগ্যবান, বড় সৌভাগ্যবান এই পৃথিবীর বুকে আর কে হবে? যে ভাগ্যবান, যে ব্যক্তি, যে উম্মত উম্মতি দয়ার নবী রহমাতুল্লিল আলামিনের দোয়া লাভ করতে পেরেছে। বলুন সুবহানাল্লাহ। কতটা মুশকিল কাজ ছিল, কতটা কঠিন কাজ ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ার বুক থেকে চলে যাওয়ার পরও তিনার দোয়া লাভ করা। এত কঠিন কাজ, এত বড় মুশকিল কাজ, অসম্ভব কাজ আল্লাহ পাক আসান করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলে যাওয়ার পরও কেবলমাত্র দরুদের আমলের ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করবেন, দুনিয়ার সবচাইতে ভাগ্যবান, দুনিয়ার সবচাইতে ভাগ্যবতী আপনিই হয়ে যাবেন এই দরুদের আমলের ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরো সুসংবাদ দিয়েছেন, আমরা সকলেই কিয়ামতের মাঠে উপস্থিত হব, দিশে হারা হয়ে যাবে, ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, গন্তব্য থাকবে না, কোথায় আমরা যাব, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে মানুষ, মানুষ ভয়ে নিজের নজরটা ওপরে তুলতে পারবে না। আবার এক শ্রেণীর মানুষ নজর তাদের ওপরেই থেকে যাবে, পলক পর্যন্ত মারতে পারবে না, ভীত সন্ত্রস্ত হয়ে থাকবে। এই রকম কঠিন হালতে, এই রকম কঠিন পরিস্থিতিতে মহানবী আমাদেরকে আশ্বাস দিলেন, আমাদেরকে সুসংবাদ দিলেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা জেনে রেখে দাও, কিয়ামতের কঠিন দিনে আমার কাছাকাছি আমার সেই উম্মত উম্মতি থাকবে যে দুনিয়ার বুকে আমার ওপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করেছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বললেন না আমার যারা আত্মীয় হবে, আমার যারা নবীর বংশের লোক হবে তারাই আমার কাছাকাছি থাকবে। এ কথা আল্লাহর নবী বলেননি। আল্লাহর নবী বললেন যে যত বেশি দরুদ পাঠ করবে সে তত বেশি আমার কাছে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আর নবীজির কাছাকাছি থাকা মানেই, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে থাকা মানেই আপনার জন্য জান্নাত ওয়াজিব। আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোনো ডর থাকবে না, কোনো ভয় থাকবে না, কোনো দুঃখ, কোনো পেরেশানি আপনার থাকবে না। আপনার মনে থাকবে আনন্দ, আপনার মনে থাকবে খুশি, বেখৌফ হাসতে হাসতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনি জান্নাতে গমন করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ দরুদের আমল। চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আপনি পাঠ করবেন ঘুমানোর আগে বিছানায় বসে বসে আপনি এগারো বার পাঠ করবেন। তবে মনে রাখবেন, দরুদ শরীফটি আমল করার পূর্বে আপনি অজু করে নেবেন। অজু অবস্থায় আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেল, কালেমায়ে শাহাদাত পাঠ করে নেবেন। এরপর যখন আপনি বিছানায় আসবেন, বিছানায় বসবেন, আরাম করে বসবেন। এইভাবে করে আপনি এবার দুনিয়া হতে নিজের মনোযোগকে হাঁটাবেন। এভাবে করে মহান রব্বুল আলামিনের দিকে মনোযোগী হয়ে যাবেন। আন্তরিকতার সহিত, এখলাসের সহিত আপনি আপনার জীবনের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। এরপর আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, বিছানায় বসে এই ইস্তেগফারটি আপনি পাঠ করবেন মাত্র তিনবার। প্রিয় দর্শক, এরপর আপনি মহাব্বতের সঙ্গে এই দরুদ শরীফটি এগারো বার পড়ে নেবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। যার মতলব হচ্ছে, হে আল্লাহ, আমাদের সর্দার, আমাদের নবী, নবী কুলের শিরোমণি ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর হে আল্লাহ আমার পক্ষ হতে দরুদ পাঠিয়ে দিন। কেননা আমরা তার উম্মত, আমরা জানি না কিভাবে কোন আদবে নবীর ওপরে দরুদ পাঠাতে হয়। হে আল্লাহ, এই জন্য আমি আপনার কাছে দোয়া করছি, হে আল্লাহ আপনি আপনার শান অনুযায়ী আমার নবীর ওপর দরুদটা আমার পক্ষ হতে পাঠিয়ে দিন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ দরুদ, দরুদের আমলটি আপনি করুন ইনশাআল্লাহ। দুনিয়াতেও ফালা, পরকালেও ফালা, অর্থাৎ দুনিয়াতে আপনি সুখে শান্তিতে থাকবেন, কামিয়াব সফল কাম হবেন, সব কাজেই সফলতা আসবে এবং মৃত্যুর পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কামিয়াবি দান করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।